আনলিমিটেড দাও না,
নারায়ে তাকবীর।
হয়ে গেছে।
একটু জোরে বলা যাবে না এই সমস্ত বাচ্চাদের জন্য? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআন।
ये আগলা वाला চলে মাশাআল্লাহ, আল্লাহ বরকত দেন। যাক, এর নাম বলো।
আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আসুন ইনকো আলী সাহেব, দস্তারে ফজিলত চলছে আলহামদুলিল্লাহ। বরকতময় মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের এই অঞ্চল আঠারোবাকি অঞ্চলের স্বনামধন্য সভাপতি এবং ভারপ্রাপ্ত প্রধান আমাদের সকলের সম্মানীয় মাননীয় শহীদুল ইসলাম সরকার মহাশয়, আমরা তাকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আমার এলাকায়
মাননীয় শহীদুল ইসলাম সর্দার, ভারপ্রাপ্ত প্রধান এবং সভাপতি আঠারো বাকি অঞ্চল।
এখন আপনাদের সামনে বেলুড় মঠের পরমানন্দ মহারাজ যে বক্তব্য রাখবেন, দীর্ঘদিন আমাদের সাথে ওঠা বসা করেন, আমরা একসাথে এক থালায় খাই। পরমানন্দ মহারাজের কাপড় ময়লা হলে আমার খারাপ লাগে, আমি তাকে বলি, সাহেব একটু গরুয়া কাপড় কিনে দিচ্ছি, ভালোভাবে পরেন। সাতচল্লিশ সালের আগে স্বাধীনতা সংগ্রামে ওর বাবা মা ব্রিটিশের গুলিতে মারা যান, শহীদ হন। ওনার বয়স তখন খুব সম্ভবত তিন বছরের কাছাকাছি হবে। উনি জানেন না বাপ মায়ের রং চেহারা কেমন। একজন মুসলিম মা, তার নাম আমিনা বিবি, ওকে কোলে তুলে নিয়ে দুধ খাইয়ে তাকে বড় করেছে এই পরমানন্দ মহারাজকে। এর বয়স যখন ছ বছর, যেহেতু হিন্দু ধর্মের মানুষ, তাই তিনি কোলে করে তুলে বেলুড় মঠের আশ্রমে দিয়েছেন যে আমি লালন পালন করে যতটা করেছি, বাকি আপনাদের সন্তান আপনারা ফেরত নেই। এ হলেন পরমানন্দ মহারাজ। তিনি আপনাদের সামনে কথা বলবেন, আসুন।
হযরতের বায়ানের পূর্বে আমাদের মধ্যে ইতিপূর্বে এক্ষুনি উপস্থিত হলেন আমাদের সকলের সম্মানীয় আঠারোবাকি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
সভাপতি এবং ভারপ্রাপ্ত প্রধান আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তো তানাকে সম্মানীয় স্মারক দিয়ে স্বাগত জানাবেন, ওয়েলকামিং করবেন আমাদেরই যেমনই ভাই শহীদুল ইসলাম সর্দার মহাশয় এলাকায় দীর্ঘদিন ধরে সমাজসেবী করে আসছেন এবং এক প্রান্ত থেকে নিয়ে এই অঞ্চল তথা ভিন্ন আশেপাশে পড়োশি অঞ্চলেও সেবা করে চলেছেন। ঠিক অনুরূপভাবে দিনের খিদমত আজ থেকে প্রায় উনিশশো নিরানব্বই চব্বিশ থেকে পঁচিশ বছর পূর্বে থেকে এই দাহারানির মতো পবিত্রময় স্থানে দিনের আলো ঘরে ঘরে পৌঁছাতে, কোরআনের জ্যোতি ঘরে ঘরে পৌঁছাতে যে ব্যক্তির নিদর্শন আমাদের কাছে আছে সেই মহান ব্যক্তি মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও মহতামিম স্বনামধন্য হযরত মাওলানা শহীদুল ইসলাম সাহেবকে আমি আহ্বান জানাবো হযরতকে স্মারক পেশ করার জন্য। মহারাজকে ব্যাস করানোর জন্য আমি আহ্বান জানাবো আমাদের মাদ্রাসার প্রবীণ শিক্ষক এবং আজ থেকে দীর্ঘ ষোলো বছর যাবত এই মাদ্রাসায় দ্বীনি খিদমত, নাজিমে তালিমাতের খিদমত আঞ্জাম দিয়ে চলেছেন হযরত হাফেজ মাকারিম সাহেবকে ব্যাস করার জন্য আহ্বান জানাবো। এবারে আমাদের কলকাতার মেহমানানে কেরাম যারা দিল ও জান দিয়ে এই প্রতিষ্ঠানটাকে দীর্ঘদিন থেকে মাওলানা শহীদুল ইসলাম সাহেব পিতাজানের অত্যন্ত পরিশ্রমে তাদের কাছে মাদ্রাসার আলো ছড়িয়েছে, তো তারা অত্যন্ত আকুল আনন্দিত হয়ে এই অনুষ্ঠানে এসেছেন এবং প্রত্যেকে কিছু একটা মেহমানের খুশুসির কাছে ছোট্ট একটা তোহফা তুলে দেওয়ার জন্য এসেছেন। তো সময় সংক্ষেপের কারণে আমি সবই কিছু প্রত্যেককে ছোট্ট ছোট্ট শাল দেওয়ার জন্য আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা মহতামিম মাওলানা শহীদুল ইসলাম সাহেবকে বলবো তিনি হযরত মুফতি সৈয়দ সালমান শাহ মনসুরপুরি সাহেবকে শাল পেশ করুন এবং আমাদের স্বনামধন্য পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামা হিন্দের সভাপতি হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে শাল পেশ করার জন্য বলবো এবং সভাপতি সাহেবকে হযরতের খেতাব করার জন্য আহ্বান জানাচ্ছি।
আজ এই যে সুন্দর একটা পরিবেশের মধ্যে আমি আসতে পেরেছি, আমার খুব ভালো লাগছে। কারণ ভারতবর্ষের প্রতিটা প্রান্তে আমি ঘুরে বেড়াই এবং ভারতের প্রতিটা মানুষের চোখের একটা নয়নের মণি হয়ে আমি দাঁড়িয়ে আছি। আমি আজকের মানুষ নয়, আমি একটি স্বাধীনতা সংগ্রামীর লোক। ভারতের স্বাধীনতার জন্যে ভারতের আজকে জমিয়ত বাহিনী যারা জীবন উৎসর্গ করে ভারতের মধ্যে স্বাধীনতা এনে দিয়েছে, সেই দলের মধ্যে আমিও একজন মানুষ। আমি চাই যে প্রতিটা মানুষের মধ্যে সুন্দর একটা সুখময় মেলবন্ধন হোক, কিন্তু আমাদের এই সুখটা কিন্তু কেউ রাখতে দিচ্ছে না। এমন একজন মানুষ আছে যে আমাদেরকে ধীরে ধীরে এক থেকে আর এক প্রান্তে বিদে শেষ করবে, সেটা হচ্ছে কালো মাকড়সা। এই কালো মাকড়সা থেকে কিন্তু আমাদের খুব সাবধান হতে হবে। কেন ভারতে এমন একজন মানুষ আছে যে আমাদের প্রতিটা মুহূর্তে তিনি আমাদেরকে দংশন করার জন্য চেষ্টা করছে। আর তিনি আর কি করতেন, আজ তিনি করতেন কি না, প্রতিটা মানুষের মধ্যে প্যাঁচে ফেলতেন। আমরা জিলিপি দেখেছি, কিন্তু জিলিপির স্বাদ অনুভব করেছি। সে কি করে না জিলিপি থেকে রসটা চুষে নিয়ে আমাদেরকে শেষ করে ফেলে, সেটা হচ্ছে মোদী সরকার। এই মোদী সরকার বেলুড় মঠে এসেছিলেন এবং বেলুড় মঠে এসে যখন বসেছিলেন ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে, তখন তেনাকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনি ঠাকুরকে কি চাইছেন? তিনি তখন বললেন যে আমি ভারতের মানুষকে ধীরে ধীরে শেষ করে দেবো, এইটি আমার কাজ। তা আমি তখন বললাম ভারতে কিন্তু একটা কালো মাকড়সা আছে, এই মাকড়সার এমন যন্ত্রণা যাকে একবার দংশন করে তার জীবন শেষ হয়ে যায়। আপনি সেদিক থেকে খুব সাবধান থাকবেন, কারণ ভারতের কালো মাকড়সাটা চারদিকে ঘুরে বেড়াচ্ছে আপনাকে দংশন করার জন্যে। মোদী সরকার তখন বললেন যে আমাকে কিচ্ছু করতে পারবে না, আমি প্যাঁচে ফেলতে পারব, জিলিপিতে রস আছে কিন্তু আপনি প্যাঁচে পড়ে যাবেন, জিলিপিতে আড়াইটা প্যাঁচ আছে, ভারতের মানুষই কিন্তু আড়াইটা প্যাঁচেই ঘুরে বেড়ায়, এই আড়াইটা প্যাঁচের মধ্যে আপনি পড়বেন। বর্তমান ভারতবর্ষে যে মাননীয় জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী, ওনার সঙ্গে আমি ভারতের প্রতিটা প্রান্তে ঘুরেছি। দিল্লিতে আমরা যখন যাই কৃষি আন্দোলনে, সেই কৃষি আন্দোলনে দেখা যায় আমাদেরকে ঢোকার কোনো সুযোগ দেওয়া হয় না। ঠাকুর বলতেন ছিদ্রে না বহুলা ভবন্তী, ছোট হয়ে ঢোকো বড় হয়ে প্রবেশ করো। তা আমি সেখানে গিয়ে ঢুকে দেখলাম যে তারা কোনো মানুষের মধ্যে এ নেই। তখন আমি বললাম দেখো আমি তো বয়স্ক মানুষ, আমাকে দেখার জন্য একজন মানুষ আছে, তাকে যদি আমার পাশে না পৌঁছে দাও আমি তাহলে তোমাদের সঙ্গে কোনো কথাই বলবো না। তো তিনি কে? না জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী। এই আমরা ভারতের মধ্যে এই মেলবন্ধনে আমরা সৃষ্টি করলাম। কেন আমরা প্রতিটা মানুষের মধ্যে মেলবন্ধন চাই। আমরা একই মিনিটে দুটি কুসুম হিন্দু মুসলমান। আজকে আমি অসুস্থ, আমার তিনটে অপারেশন হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে ভারতের এই অপারেশনের ক্ষেত্রে আমাদের প্রতিটা ইসলাম ভাই আমার পাশে পৌঁছে গেছে এবং সুন্দরভাবে আমাকে অপারেশন করিয়ে আবার সবার পাশে আমাকে ফিরিয়ে দিয়েছে। আমি চাই যে আমাদের মধ্যে স্বাধীনতা অক্ষুণ্ণ বজায় থাকুক এবং আমাদের জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী ওনার সঙ্গে ভারতের প্রতিটা প্রান্তে, মালদহ থেকে কুচবিহার থেকে প্রতিটা জেলায় জেলায় আমরা ঘুরে বেড়াই। কিন্তু কেন ঘুরে বেড়াই না, আমরা মানুষের মেলবন্ধন চাই, মানুষের সুখ শান্তি চাই।
একটা হিন্দু মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে, তার জন্য যদি ব্লাড প্রয়োজন হয়, একজন ইসলাম ভাই সেখানে ব্লাড দেয়। আবার ইসলাম ভাই যদি অসুস্থ হয়ে পড়ে, হিন্দু ভাই তাকে ব্লাড দেয়। তাহলে আমাদের রক্তের সম্পর্ক এক, আমরা ভাই ভাই, আমরা একই মধ্যে দুটি মুসলমান, হিন্দু মুসলমান, আমরা প্রতিটা ভাইয়ের মধ্যে একত্র মেলবন্ধন হয়ে থাকতে চাই। এবং আমরা চাই এই জমিয়ত বাহিনী প্রতিটা এলাকায় জেগে উঠুক এবং তারা প্রতিটা মাদ্রাসাতে উন্নত সংযত করে সমস্ত মাদ্রাসাগুলোকে আরও বড় করে তুলুক। এবং তাদের লক্ষ্য থাকবে একটাই, যে মাকড়সা না আমাদের এলাকায় প্রবেশ করতে পারে। যখনই প্রবেশ করবে আমরা একত্রে করিয়া কাজ নাহি যাবে নাহিলাজ, সবাই মিলেমিশে যদি মাকড়সার মধ্যে ঝাঁপিয়ে পড়ি তাহলে দেখা যাবে উনি আমাদের কিচ্ছু করতে পারবে না। ওনারা চাইছে যে আমাদের হিন্দু এবং মুসলমানের মধ্যে একটা বিচ্ছেদ ঘটিয়ে একটা বিবাদ করে যেটা বাংলাদেশে ঘটাতে শুরু করেছে, কিন্তু আমরা সেটা হতে দেবো না। আমরা সবাই মিলে এই মেলবন্ধন সংযত করব। এই বলে বক্তব্য শেষ করলাম। হরি ওম তৎসৎ।
অসংখ্য ধন্যবাদ মহারাজ পরমানন্দ মহাশয়কে। তিনি সম্প্রীতি, সমতা, ঐক্য এবং সৌহার্দ্য নিয়ে গুরুত্বপূর্ণ কথা রাখছিলেন। তার উপস্থিতিও আমাদের সকলকে অন্তর থেকে অনেকটা জাগিয়ে তুলেছে। এ পর্যায়ে যেহেতু আমাদের এখানে উপস্থিত হয়েছেন এই অঞ্চলের সভাপতি এবং ভারপ্রাপ্ত প্রধান মাননীয় শহীদুল ইসলাম সর্দার, তাই অতি স্বল্প সময়ের জন্য আমি তার উপলব্ধি এবং मुअज़्ज़ज़ सामिईन, मुहतरम हाज़िरीन, मैं अब ज़हमत सुखन दूंगा एक ऐसी अज़ीम शख्सियत को जिनकी ज़ात गिरामी फ़िक्र नज़र, इल्म अमल, फ़ज़्ल कमाल का हसीन संगम है। सादा मिजाजी, तसन्नुअ व तकल्लुफ़ से बेज़ारी, अखलाक व आदात, गुफ्तार व रफ्तार, अतवार व किरदार में असलाफ के सच्चे जानशी हैं। तबख़ुर इल्मी और फ़िक्री गहराई, हुस्न सुखन और तर्ज़ निगारिश में जिसकी मिसाल खुद आप ही है, जिसकी दीद के लिए हज़ारों निगाहें तिश्ना काम रहती है और कितने ही कान जिसके सुनने की आरज़ू रखते हैं, कितने ही ज़मीनें जिसकी कदम रंजाई की तमन्नाएं लिए फिरती है।
मेरी मुराद हमारे इस बज़्म के रूह रवां मेहमान खुसूसी साहिब निस्बत पीर तरीक़त नाइब अमीरुल हिंद नाइब अमीर शरीयत हज़रत मौलाना मुफ्ती सैयद सलमान साहब मंसूरपुरी दामत बरकातुहुमुल आलिया है। उस्ताद हदीस दारुल उलूम देवबंद व नाज़िम उमूमी कुल हिंद दीनी तालीमी बोर्ड, जिनका बयान सुनकर कहने वाला बेसाख्ता ये कह सकता है, दिल नशी तन से तकल्लुम, दिल नशी तन से तकल्लुम मुनफरिद हुस्न बयां, तेरी बातों में है पन्हा दर्द दिल की दास्तां। मैं हज़रत वाला से मुअद्दबाना दरख्वास्त करूँगा कि हज़रत तशरीफ़ लाए और अपनी दिलरुबा खिताबात से हम सामिऊन सामीन को मुस्तफ़ीद करें।
এই কথা বলবে না, এখানে চকলেট নেই, ঠিক আছে? চুপচাপ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تبارك وتعالى عليه وعلى.